Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। পরিস্থিতি খুবই খারাপ, তোমরা যে যা সব সাবধানে থেকো, এটাই আমার কাছে একটা বড় কথা যে সাবধানে থেকো, যা করো না করো সাবধানে থেকো। আর আজকে আমার একটা স্পেশাল দিন, আজকে দাদার বার্থডে। তা এতদিন তো মা ছিল, হুম মা অনেক কিছু মা দাদাকে রান্না করে করে খাওয়াতো, তারপরে নিজে বাজার যেত, ভালো মাছ, সেরা মাছ কিনে এনে ছেলেকে খাওয়াতো। তা আমি বাজার থেকে মাছ আনিনি, দাদাই এনেছে। যাই হোক, আজকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এইবার বুঝতেই পারছো তো, তখন দাদা যেমনভাবে খেত, এখন তো সেটা পসিবল নয়, বা আমি দাদাকে দেবো দেবো না যে একদিন জন্মদিন মানে সেই এটা ওটা খেয়ে শরীর খারাপ হবে রাত্রিবেলা, আমার খুব টেনশন হয়ে যায় তখন। তা এমনি সাধারণভাবেই রান্না করছি, কিন্তু চেষ্টা করছি যেগুলো দাদা খেতে ভালোবাসে সেইগুলো করার। আজকে একটু ছোট্ট করে বলে দিই, যখন দাদাকে খেতে দেবো তখন তো নিশ্চয়ই তোমাদের নিয়েই যে যা মানে খেতেটা দেবো, যখন সাজাবো গোছাবো। আর ছোট্ট করে বলে দিই, আজকে ওই পাঁচ রকম একটা ভাজা করছি। হ্যাঁ, একটা জিনিস একটু আমার অসুবিধে হয়ে যাচ্ছে, আজকে তো আবার হরতাল বন্ধ, জানি না যে শাকটা আমার অ্যারেঞ্জ করা হয়নি জানো, এইটার জন্য মনটা একটু খুঁতখুত করছে। তবে দেখি বাড়ির কাছে যদি কোনো সে ভেজিটেবিল বিক্রি করতে আসে না, এলে যদি তাদের কাছে পাই, যা পাবো একটুখানি কিনে, ইচ্ছা আছে একটু দাদাকে শাক ভাজা করে দেবো। তা এইটার জন্যেই একটু অসুবিধে হচ্ছে। আর শুক্তো ফুক্তো করিনি, তার কারণ হচ্ছে দাদা শুক্তো খেতে মোটেই ভালোবাসে না, বরঞ্চ করলা ভাজা বা উচ্ছে ভাজা যদি একটু কড়কড়ে করে করে দাও তাহলে দাদা খেতে খুব ভালোবাসে আর কি। আমি সেটাই করার চেষ্টা করছি। হ্যাঁ, একদম অল্প তেলে দেখেছো অনেকক্ষণ ধরে কড়কড়ে করে একটু করলা ভাজা করছি। তা আর করছি মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা পটলের ডালনা করছি, ইলিশ মাছের ঝাল করছি একটুখানি।
ইলিশ মাছের ভাপে
হ্যাঁ, আর আর কি করছি, এই সবই করছি। তারপরে মাছ ভাজা, তারপরে হচ্ছে ইলিশ মাছের তেল, ইলিশ মাছের মুড়ো, লেজা সবই আছে মোটামুটি, পায়েস, চাটনি, তারপরে তোমার এ দই, মিষ্টি।
লেজা মরা।
দেখি এটা এটা একটু দাদাকে পাঠাতে হবে। তবে মেয়ে সকালবেলা ফোন করে উইশ করছে, উইশ করে বলছে একদম আজকে বেরোবে না, কিন্তু বয়স হচ্ছে, এইসব বলছে। দেখা যাক দাদাকে কেমনভাবে পাঠানো যায়, বা দাদার সঙ্গে আমি যদি যাই, দেখি কি করব, সেটা পরের কথা পরে। মোটামুটি এই রান্নার একটা প্রস্তুতি নিয়েছি, আস্তে আস্তে মানে ওদরাচ্ছি আর কি জিনিসগুলো। আর আমাদের সময় দেখো, জন্মদিন মানেই হচ্ছে যে সেদিন একদম বকাঝকা হবে না, এইটাই আমরা আজকালকার ছেলে মেয়েদের বাচ্চাদের তো অনেক কিছু হয়, আমরা তো সেই সব পেয়ে মানুষ হইনি। আমরা যেটা পেয়েছি জন্মদিন মানেই আজকে আমরা কেউ বকাঝকা খাবো না, যত অন্যায় করি মায়ের খুব কষ্ট হবে, কিন্তু মা বকাঝকাটা করবে না। আর একটাও জিনিস জানি যে রান্নাঘর থেকে একটা খুব সুন্দর সুগন্ধি একটা চালের গন্ধ আসবে, হ্যাঁ, যে যেটা আমাকে খুব মানে একটা মহান কিছু আমি এইরকম একটা ভাবতে আরম্ভ করব যে আজকে আমার জন্মদিন। আমরা জন্মদিন মানে এটাই ভাবি, এর বাইরে আর আমরা ছোটবেলা থেকে কিছুই ভাবিনি। তা নিশ্চয়ই আমার বয়সী যারা বা আমার থেকে একটু ছোট যারা, বড় যারা, তারা এটা রিলেট করতে পারছো আমার কথাটা, যে একটা পায়েস ফোটার গন্ধ আসবে রান্নাঘর থেকে। তা সেটাই নিজেদের বিশাল কিছু মনে করতাম যে একটা স্পেশাল দিন, আমি আজকে যাই করি বাবা মায়ের থেকে কোনো বকুনি খাবো না, কিছু না, এইসব কথাগুলো না রান্না করছি আর মনে পড়ছে জানো তো। তা যাই হোক, সঙ্গে থাকো, পরপর তোমাদের দেখাতে থাকছি। আমিও আজকে একটু ব্যস্ত, এইগুলো একটু করে টোরে নিই, তারপরে আসছি।
সুইগি থেকে আসছেন?
हाँ, स्विगी से आपका पार्सल है।
Thank you, thank you. এটা আমার মেয়ে পাঠাচ্ছে ব্যাঙ্গালোর থেকে, ও ইয়ে করেছে মিয়া আমারের আজ আমার চৌষট্টিতম sixty fourth birthday, so that I am getting. Thank you so much. আপনার নামটা?
Happy birthday मेरे तरफ से भी।
Thank you. আপনার thank you so much. আপনার নামটা কাইন্ডলি?
विक्की।
ভিকি, ফ্যান্টাস্টিক। হ্যাঁ, খুব ভালো লাগলো।
रेटिंग थोड़ा दे दीजिएगा।
হ্যাঁ, নিশ্চয়ই রেটিং দিয়ে দেবো, নো প্রবলেম।
Good afternoon বন্ধুরা, তোমাদের সামনে একটু এসে গেলাম। আজকে দাদার বার্থডে বলে কথা, ওই জন্য যতটা পেরেছি, দাদা এখন খেতেও চায় না অতটা, যতটা পেরেছি দাদা যেগুলো ভালোবাসে সেইগুলোই করার চেষ্টা করেছি, অল্পই রান্না বান্না করেছি। আর একটাই তোমাদের কাছে আমার মানে মিনতি বলো, প্রার্থনা বলো, তোমরা সবাই ভগবানের কাছে কামনা করো দাদা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার শাশুড়ি মা আমাকে যে মানে বলতেও কষ্ট হয়, কারণ এতদিন তো করে এসেছেন উনি, এই এই কাজগুলো উনিই করতেন আর কি, এই দায়িত্ব এইগুলো উনিই করতেন।
দায়িত্ব
তা এখন তো পাশটাতে বড্ডই খালি, উনি নেই। যাই হোক, ওনার কাজটাই আমি করছি, নিজের মতো করে যতটা পাচ্ছি করছি, মা যেগুলো করতো সেগুলো দেখেই করছি। এই দেখো এখানে পয়সা নিয়েছি আমাদের খাবার খেতে বসার আগে কপালে ঠেকায়, এটা মা ঠেকাতেন। আচ্ছা এখানে হ্যাঁ এইগুলো বাবা পঞ্চানন্দের কাছে আমাদের সব পুজো যায়, আমাদের সারা বছর জমে আর কি।
পিছিয়ে বাবা পঞ্চানন্দর কাছে পুজো,
আর এখানে দেখো মহাপ্রসাদ নিয়ে এসেছি, এই মহাপ্রসাদ দিয়ে আর কি দাদাকে একটু খাইয়ে তারপরে দাদা যা যা করেছে সেইগুলো একটু তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ কিছুই করিনি, এই যে দেখো একটুখানি ঘি দেবো, ঘিটা দিতে ভুলে গেছি ভাতে। আচ্ছা এখানে পাঁচ রকম ভাজা করেছি। হ্যাঁ দা আজকে সকালেই বলছিলাম না যে শুক্তো ফুক্তোগুলো দাদা খেতে চায় না, এই পাঁপড় ভাজা, ছোট ছোট বড়ি ভাজা, একটু পটল ভাজা, অল্প আলু ভাজা আর একটু করলা ভাজা, এইটা করেছি। আর বন্ধুরা মুড়ো লেজাও আছে, সেটা আবার দিতে ভুলে গেছি।
ইলিশ মাছের মুড়ো।
তা দেখো আর বাটিতে করে দিতে পারলাম না, এই বাক্সয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। ইলিশ মাছের মুড়ো আর ইলিশ মাছের লেজা। আর কাতলা মাছের কণ্ঠা খেতে, কণ্ঠাটা যেটা সেটা খেতে দাদা খুব ভালোবাসে। তা আজকে আলু দিয়ে পটল দিয়ে কাতলা মাছের কণ্ঠা, আর দেখো এই চিংড়ি মাছও আছে, এই দিয়ে করেছি। ইলিশ মাছের ভাপা করেছি আর পায়েস করেছি, আর এইগুলো চাটনিও আছে। এই যে দাদা যদিও চাটনি খেতে পছন্দ করে না, তাও আজকের দিনের জন্য একটুখানি আমি দিয়েছি আর কি। আর দই আর মিষ্টি, এই হচ্ছে আজকের আমার। কিছুই মানে সেই রকম রাঁধিনি, মা আরও অনেক কিছু করতেন। তা যাই হোক, আজকের দিনটা আমার খুবই মন খারাপ লাগছে, তার কারণ হচ্ছে এই পয়সাটা মা ঠেকাতেন, মহাপ্রসাদটা মা মুখে দিয়ে দিতেন, মানে পাশটা খুব খালি লাগছে আর কি। যাই হোক, তোমরা সবাই ঠাকুরের কাছে কামনা করো দাদা যেন ভালো থাকে, দাদা যেন সুস্থ থাকে, তোমাদের কাছে যেন দাদা এইভাবে আসতে পারে।
সব কিছু একটু একটু নাও,
নেব, নিচ্ছি, চলো তুমি একটু ঠিক আছে, নিচ্ছি।
সব কিছু একটু একটু নাও। বন্ধুদের কিছু বলবে?
না, কিছু বলার নেই, সব একটু একটু নিয়ে নিলাম মুটে।
সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। আজকে কিন্তু বারে বারে তোমাদের সামনে আসছি। দেখো এখন মেয়েরা তোমাদের দেখিয়েছি ব্যাঙ্গালোর থেকে কেক পাঠিয়েছে, সেটা এখন কেক কাটিং হবে। দাদা যেহেতু আজ জন্মদিন, তোমরা সবাই থাকো, উইশ করো দাদাকে, দাদা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই একমাত্র কাম্য। আর এই যে মেয়েরাও আছে ভিডিওতে, সব উইশ করবে বলে, তা সবাই মিলে দাদার কেক কাটিংটা আমরা করি। চলো চলো নাও, করো, কাটো।
দাঁড়াও, আমি কেকটা কাটি, তোমাকে এই হাতে শ্যুট করতে হবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমি
না
আগে এই কেকটার ছবি তুলতে হবে ভালো করে।
নাও বা নাও না।
আমাকে শুদ্ধ না,
Happy birthday to you.
May the good Lord
Lost.
এগুলো কি খায় তো এগুলো?
bless you.
Hmm,
May the good Lord bless you.
বন্ধুদের দাও, মিষ্টিদের দাও।
Happy birthday, dear Baba.
Happy birthday to you.
তুমি বন্ধুদের দেখাও,
বন্ধুরা, এই মেয়েরা ব্যাঙ্গালোর থেকে আমাকে কেক পাঠিয়েছে, দেখলে আমি কেক কাটলাম। কেকের বাতিটা নেভাতে ভুলে গেছি, কারণ এগুলো অভ্যস্ত নয় তো, একটু গন্ডগোল হয়। তো পাঠিয়েছে এই চৌষট্টিতম জন্মদিনে আমার মেয়েদের তরফ থেকে যে কেক, সেটা আমি কাটলাম এবং তোমাদেরকে সাক্ষী রাখলাম।
বন্ধুদের দাও।
তোমাদেরকে আমি আহ্বান করছি, তোমরা যদি খেতে পারো, আমি আমার থেকে বেশি আনন্দ আর কেউ পাবে না। তো সকাল থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা পেয়েছি। আর সোমা দিদিভাই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আলাদা মেসেজ করেছেন, সবাই আলাদা আলাদা করে করেছেন। আমি আপ্লুত, এত লোক, প্রায় শদেরেক লোক আমাকে উইশ করেছেন। আমার এই বুড়ো বয়সে এটা একটা বিরাট প্রাপ্তি যে তোমরা আমাকে ভালোবাসো, আমাকে চাও, আমাকে আয়ু বাড়ানোর জন্য প্রার্থনা করছো, এটা ভালো লাগছে দেখে। দেখো, সবটাই তো আমার হাতের মধ্যে নয়, ওপরওয়ালার হাতের মধ্যে। কতদিন আমি থাকবো, কতদিন সব কিছু চলবে সেটা বলতে পারছি না। তবে তোমাদের এই শুভেচ্ছায় এক কথায় বলতে পারি, আমরা দুজন আপ্লুত। আমরা চেষ্টা করছি তোমাদের পাশে থাকতে, আর আহ্বান জানাচ্ছি তোমরা আমৃত্যু আমাদের সঙ্গে থাকো, যাতে আমরা তোমাদের নিয়ে বাকি পথটা চলতে পারি এবং স্মুদার হয় সব ব্যাপারটা। ঠিক আছে, টেক কেয়ার, বাই।
আজকে সারা দিনটা যা করলাম বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি একটু রেডি হয়ে নিয়েছি, আমার এক বন্ধুর বাড়িতে যাওয়ার মানে পরিকল্পনা আছে। তা যাই হোক, আমাদের সঙ্গে তোমরা থেকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর subscribe করতে ভুলো না, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেকটা মানে রাখে, আর তোমরা যদি একটা লাইক করো তাহলে আমি মনে করি যে আমার বন্ধুরা আমার সঙ্গে সব সময়ের জন্যে আছে। আজকের জন্য গুড নাইট, টাটা। যতটা পারলাম তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম।